আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। bnp র জন্য একটা বিশাল সুসংবাদ দিয়েছে তারেক রহমান। তিনি বলেন, অতি শীঘ্রই আপনাদের সাথে সরাসরি দেখা হবে। তার মানে হচ্ছে অতি শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবে। দেশে না ফিরে তো সরাসরি দেখা করা সম্ভব নয়। যেহেতু তিনি দেশে ফিরবেন, এটা অবশ্যই bnp র নেতাকর্মীদের জন্য বড় একটা সংবাদ। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজশাহী মহানগর bnp র দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি বক্তৃতা করে বলেন, ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদের সাথে সরাসরি দেখা হবে। এ সময় তিনি দেশের লোকজনদের উপর দলীয় আস্থা ও বিশ্বাস অটুট রাখার উপর গুরুত্ব দেন এবং উল্লেখ করেন যে শীঘ্রই নির্বাচন অনুষ্ঠিত হবে, আর নির্বাচন অনুষ্ঠিত হলে জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে। নির্বাচনে জনগণের অধিকার প্রতিষ্ঠার প্রথম ধাপ পূরণ হবে। দর্শক, যেহেতু সামনে নির্বাচন ফেব্রুয়ারিতে, আর বেশি দিন বাকি নেই, প্রায় 5-6 মাসের মতো আছে। এখন তারেক রহমান দেশে ফিরলে সে তার দলকে সুন্দরভাবে গুছাতে পারবে, ভোটের জন্য তৈরি করতে পারবে, যার প্রেক্ষিতে তিনি তার দলের নেতাকর্মীদেরকে আশ্বাস করেছে যে অতি শীঘ্রই তিনি তাদের সাথে দেখা করবেন, অর্থাৎ তাদের সাথে সরাসরি হাজির হবেন তাদের সামনে। দর্শক, তিনি উল্লেখ করেননি কবে বা কখন দেশে ফিরবে, কিন্তু তার কথা স্পষ্ট যে সে যে কোনো সময় দেশে ফিরবে এবং নেতাকর্মীদেরকে সাক্ষাতের ব্যবস্থা করবে। এটা bnp র জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ একটা নিউজ, কারণ হচ্ছে bnp তো এখন ধরতে গেলে এক ধরনের নেতৃত্বহীন দল হিসেবে আছে, কেউ কারো কথা ঠিকঠাক গুরুত্ব দিচ্ছে না। আর তারেক রহমান সাহেব লন্ডন থেকে যতটা সম্ভব চেষ্টা করছে দলটাকে সুশৃঙ্খল রাখার, কিন্তু তারপরেও দলের ভিতরে আমরা বিভিন্ন নিউজ মিডিয়া থেকে জানতে পারতেছি বিভিন্ন সময় চাঁদাবাজি দায়ে গ্রেপ্তার হচ্ছে bnp থেকে, আবার bnp থেকেও তাদেরকে বহিষ্কার করা হচ্ছে। অর্থাৎ কোনো ক্রমেই নেতাকর্মীরা তাদের কথা শুনতে চাচ্ছে না, অথবা আমার মনে হয় তাদের নেতাকর্মীদের ভিতরে আওয়ামী লীগের কিছু লোক bnp হিসাবে কাজ করছে, যারাই হয়তোবা চাঁদাবাজির সাথে যুক্ত।
যারা চাচ্ছে যে bnp যেন জনগণের কাছে ছোট হয় অথবা bnp কে ধ্বংস করার জন্য হয়তোবা তারা ষড়যন্ত্র করছে, এটা স্বাভাবিক বিষয়। একটা দলের প্রধান যখন দেশে আসতে পারে না বা দেশে অবস্থান করে না, তখন ওই দলটা আসলে পুঙ্খানুপুঙ্খভাবে সে কন্ট্রোল করতে পারে না। তারেক রহমান সাহেব যদি দেশে ফিরে আসে শীঘ্রই, তাহলে আমার মনে হয় সেটা ভোটের জন্য খুব উপকারী হবে bnp র। আর তারেক রহমান যখন দেশে থাকবে তখন তার কথা কেউ ফেলতে পারবে না। সে bnp কে যে ধরনের নির্দেশনা দিবে অবশ্যই তারা শুনতে বাধ্য থাকবে, আর না শুনলে অবশ্যই পানিশমেন্টের তো ব্যবস্থা আছেই। দর্শক, তারেক রহমানের দেশে ফেরা ইঙ্গিতকে আপনারা কিভাবে দেখছেন, আর সে দেশে ফিরলে দেশের অবস্থা কেমন হবে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি আশা রাখি তারেক রহমান দেশে ফিরলে bnp র অবস্থা আরও উন্নতি হবে এবং নির্বাচনের জন্য এটা খুব পজিটিভ সাইন হিসাবে থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।